দেখেন, এখন আপনি পুরো দিন না খেয়েছিলেন, কিন্তু রমজান চলে যাওয়ার পরে দেখবেন আপনি পারবেনই না, আপনার মনে হয় যে মারা যাচ্ছেন, মনে হয় যে শেষ হয়ে যাচ্ছেন। এই মুহূর্তে এক গ্লাস পানি না খেলে আপনি মনে হয় যে পড়ে যাবেন, কিন্তু রমজানে তো কিছুই হচ্ছে না। তার মানে হলো যেহেতু আল্লাহর বিধান আমরা পালন করতেছি, আমাদের জন্য আল্লাহ তাআলা তার সম্পূর্ণ রহমতের বিছানা পলস আমাদের জন্য বিছিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। তো রমজানের পরে আমরা যেন ভুলে না যাই যে আমাদের জন্য শাওয়ালের 6টা রোজা আছে, সেই রোজাগুলোরও গুরুত্ব আছে। প্রিয় সুধী, আমরা এবার সর্বশেষ আমাদের সমাপনী টপিকস, সেটা হলো ঈদ উল ফিতরের দিনে আমাদের যে করণীয় সুন্নাতগুলো, এগুলো আমরা জানবো। যেহেতু আজকে জানবো, মনে রাখবো, আমল করবো ঈদের দিন সকালবেলা থেকে শুরু করে বা ঈদের দিন থেকে শুরু করে এই আমলগুলো আমাদের শুরু। আজকে যদি আমরা জেনে যাই তাহলে ভালো হবে। প্রথম কথা হলো, ঈদের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে যেতে হবে। তার আগে যদি পারেন তাহাজ্জুদের নামাজটা আদায় করবার। কারণ হলো কি, এতদিন পর্যন্ত আপনি আমি অটোমেটিকলি 4টে উঠে গিয়েছি। আপনি দেখবেন হয়তো ওই দিনও ওই তালে তালে দীর্ঘ এক মাস যে আমরা উঠেছি প্রত্যেক দিন, সেই তালে তালে আপনার ঘুম ভেঙে যেতে পারে। আল্লাহ তাআলা বলছেন যে ঈদের যে রাত, এই রাতটাও আমার কাছে অনেক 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 মহত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটি রাত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে তাহাজ্জুদ মিস করতেন না। যাদের পক্ষে সম্ভব, আমি আমার জায়গা থেকে বলে রাখা, বলে দেওয়া, পৌঁছাইয়া দেওয়া, পালন করবেন কি করবেন না সেটা হলো আপনাদের দায়িত্ব, বুঝতেছেন তো? যদি যাদের ঘুম ভেঙে যায়, সম্ভব হয় উঠে যাবেন, উজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত বা 6 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যে আল্লাহ, যেভাবে দীর্ঘ এক মাস রমাদানুল কারীমে তোমার হুকুমগুলো পালন করতে পেরেছি, আমাকে তৌফিক দিয়েছো, সুযোগ দিয়েছো, আল্লাহ সেভাবে আমি পুরোটা বছর কাটাতে চাই, আমি এমন করে ভালো মানুষ হয়ে যেতে চাই, আল্লাহ এভাবে আমি নামাজগুলো জামাতের সাথে আদায় করতে চাই, তুমি আমাকে ভালো মানুষ হিসেবে কবুল করো। এই দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে করতে হবে। যদি আল্লাহ কবুল করেন তাহলে আপনার জন্য সব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়েন তো, খুব ভোর রাতে ঘুম থেকে উঠে পারলে তাহাজ্জুদের সালাত আদায় করা। দ্বিতীয় কথা হলো, ফজরের নামাজটা তো ওই দিন জামাতের সাথে পড়তেই হবে, এটা যেন কোনোভাবে মিস না হয়। অন্যদিন তো আমরা ভোর রাতে পড়তাম, তাহাজ্জুদের সময় শেষ, 3 মিনিট পরে, 4 মিনিট, 5 মিনিট পরে আজান, 10 মিনিট পরে নামাজ পড়ে তারপরে ঘুমাতাম। এই ছিল আমাদের একটি স্বাভাবিক রুলস ছিল, রুটিন ছিল। তো সেটা তো নিঃসন্দেহে পরিবর্তন হয়ে যাবে ঈদের দিনে। তো ফজরের নামাজের পরে, ফজরের নামাজ যেন আমাদের সাথে জামাতের সাথে হয়, এটা আমাদেরকে প্রথম লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত, ঈদের প্রস্তুতি হিসেবে আপনি তো অবশ্যই গোসল করবেন, গোসলের আগে মেসওয়াক ব্যবহার করবেন, এটা একটা সুন্নাহ, মেসওয়াক করবেন। এরপরে গোসল যে করবেন একটু সুগন্ধি ব্যবহার করবেন। অন্যদিন এমনিতেই গোসল করতেন, আজকে একটু বাস সাবান, গন্ধ সাবান, ভালো একটা কিছু ঘ্রাণ দিয়ে আজকে গোসলটা সমাপ্ত করেন সুন্দর করে। আজকে সকালবেলা যদি আপনার হাতের নখ, পায়ের নখগুলো, অবাঞ্ছিত পশমগুলো যদি বড় থেকে থাকে, আজকে এগুলো পরিচ্ছন্ন করেন, আজকে এটা সুন্নত। অন্যদিন করলে শুধু পরিষ্কার হতো, আজকে করলে পরিষ্কারও হবে, সুন্নতের সওয়াবও পাওয়া যাবে। নূরুন।
আলা নূর, ডবল সওয়াব। আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আমাদের যাদের নখগুলো আছে, আজকে থেকে আছে বড়, এখন থেকে আর না কাটি, ঈদের দিন সকালবেলা কাটবো, সুন্নতের সওয়াব পাবো, সেই নিয়তে রেখে দেই। ঠিক আছে কথা? যদি মোষ বড় হয়ে থাকে তাহলে আমরা ঈদের দিন সকালবেলা এগুলো কাটবো। অবাঞ্ছিত পশমগুলো যদি বড় থেকে থাকে, নিষিদ্ধ জায়গায় চলে যায়, আমরা দ্রুত এগুলো পরিচ্ছন্ন করব, তাহলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব, সুন্নতের সওয়াব পেয়ে যাব। ঈদের দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল হলো এগুলো। এরপরে আমি বাড়ি থেকে ঈদের জন্য প্রস্তুতি গ্রহণ করব, সবচাইতে উত্তম পোশাক পরিধান করব। নতুন কথা আসে নাই হাদিসে, আসছে উত্তম পোশাক। ধরেন আপনি এবছর জামা কিনতেই পারলেন না বা কিনেন নাই, অনেকগুলো আছে, আপনি টার্গেট করবেন আজকে থেকেই যে 2 দিন পরে তো আমি ঈদ করবো, নতুন জামা, আজকে থেকে সেই জামা আর ধরবেন না, ওটা রেখে দিবেন, এটা ঈদের দিনের, এটা ঈদের দিন পরিধান করব। তো ঈদের দিন আপনার মন যেটা আপনাকে বলে এই জামাটা আপনার কাছে বেশি পছন্দ, বেশি ভালো লাগে আপনার কাছে, অথবা আপনি গায়ে দেওয়ার পরে বিভিন্ন মানুষ বলছে অনেক সুন্দর লাগে, ওই জামাটা ঈদের জন্য রেখে দেন। এটা নতুন হওয়া শর্ত না। কি শর্ত? উত্তম পোশাক বলা হয়েছে, আমরা সেই পোশাকটা রেখে দেব। এরপরে পারলে আতর ব্যবহার করবো, অথবা এমন কোনো স্প্রে ব্যবহার করব, সেন্ট ব্যবহার করব যেটা হালাল জায়গা থেকে তৈরি করা হয়ে থাকে, এমন কিছু করব। এরপরে আমি আসার সময় পায়ে হেঁটে আসার চেষ্টা করব। পায়ে হেঁটে আসবো এক রাস্তায়, যাওয়ার সময় যেতে হবে আরেক রাস্তায়। যদি আপনার বাড়িতে যাইতে আসতে একাধিক রাস্তার ব্যবহারের কোনো সুযোগ নাই, তাহলে রাস্তার এক পাশে দিয়ে আসবেন, আরেক পাশে দিয়ে যাবেন। এক পাশে আসার সময় এই পাশের বাড়ি ঘর মানুষজনের খোঁজখবর দেখবেন, বুঝবেন, চেষ্টা করবেন। আরেক পাশ দিয়ে যাওয়ার সময় আবার আরেকটা লক্ষ্য করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন এক রাস্তা ব্যবহার করতেন, আরেক রাস্তায় যেতেন। তিনি এক বছর অন্য রাস্তায় যাওয়ার সময় তিনি দেখলেন একটা বাচ্চা কাঁদতেছে। তিনি বললেন, এই বাচ্চা এদিকে আসো, কাঁদো কেন? ঈদের দিন তো কাঁদতে হয় না। সে বলল, আমার আব্বা নাই, যুদ্ধে মারা গিয়েছে, শুধু আম্মা আছে, আরেক জায়গায় বিবাহ বসেছে, কিন্তু আজকে ঈদের দিন আমাকে নতুন জামা কাপড় দিতে সামর্থ্য হয়নি আমার মায়ের। আমার মা বলেছে রাস্তার পাশে দাঁড়াও, মোহাম্মদ তোমার এই রাস্তা দিয়ে যাবে, তার কাছে তোমার দুঃখের কথা বললে হয়তো তিনি কোনো ব্যবস্থা করবেন। বাচ্চাটা কান্না দেখে নবীজি আগলে ধরলেন। যখনই কথা বলা হলো নবীজি কোলে নিলেন, তাকে চুমু খেলেন, বললেন আমি তোমাকে নতুন পোশাকের ব্যবস্থা করে দেব। এভাবে তিনি তাকে কোলে নিয়ে বাড়িতে ফিরলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ঈদের দিন সারপ্রাইজ হিসেবে একটা বাচ্চা তোমার জন্য নিয়ে এসেছি। বাচ্চাকে বলল, আয়েশা যদি তোমার মা হয়ে যায়, আমি যদি তোমার বাবার ভূমিকায় থেকে থাকি, তোমার কি আর কোনো দুঃখ আছে? সে বলল না। সুবহানাল্লাহ বলেন। তো ঈদের দিন আসতে যাইতে এগুলো একটু ফলো করবেন বন্ধুরা আমার, যারা ধনাঢ্য আছেন, বড় বড় ব্যবসায়ী আছেন, টাকা পয়সা ওয়ালা আছেন, এগুলো একটু লক্ষ্য করবেন। আপনি অন্তত খবর রাখবেন যে আপনার বাড়িটা যেখানে, আপনার পাশের বাড়ি কিছু গরিব মানুষ আছে, একটু খবর নেন না, তোমরা কি ঈদের কিছু কিনছো কিনা, ছেলের জন্য কি, মেয়ের জন্য কি। হয়তো ছোট্ট মেয়েটা অনেক কান্নাকাটি করছে একটা খেলনার জন্য। আজকে আমার সেই বিষয়টা মনে উঠছে, আমি এখানে আসার পরে একজন মা তার বাচ্চাকে মারতে মারতে নিতেছে। কেন? একজন ভাই জিজ্ঞাসা করলো, বলে ভাই বল কিনতে চায়, আর এই বাজার করছি আর টাকা নেই।
কথা কি বুঝতেছেন? বাস্তবতা কিন্তু এইটা। এখন বাচ্চা একটা বল হইলে সেই ঈদটা কিন্তু অনেক আনন্দিত করতে পারতো, এখন তার তো তৌফিকে নাই। আপনি একটু খবর নেন না, আপনি একেবারে পোশাক একটার পরে চারটা, বউর জন্য নিয়ে রাখলেন কয়েকটা, সন্তানের জন্য কয়েকটা, অথচ পাশের বাসার একটা বাচ্চা, হয়তো আপনার বাচ্চা যেই জামাটা গত ঈদে পরছে এবার পরবে না, ওই জামাটা দিয়ে হলেও পাশের বাসার এই মেয়েটাকে হাসি ফোটানো যেত। হয় না এমন? আপনি চেষ্টা করবেন, ট্রাই করবেন। ঈদ কেন? আনন্দ তো একলা আপনার জন্য না, ফেতর কেন, ফেতরা কেন? আপনার ওই ফেতরার টাকা দিয়ে আরেকজনের মুখে হাসি ফোটাবেন। আপনি সকালবেলা নাস্তা করে আসবেন, মিষ্টি দিয়ে স্বাদ করে ফিন্নি তৈরি করবেন, পাশের বাসায় তারা কিনতে পারবে না, এটা যেন না হয়। তারা কিনেছে কিনা, কি খাবে ঈদের দিন সকালে, পারলে এক প্যাকেট দুধের ব্যবস্থা করে দেন, 1 কেজি চিনি কিনে দেন, একটু সেমাই কিনে দেন, ব্যাস ঈদের দিন সকালবেলা অন্তত তারাও মিষ্টি মুখ করে যেন বের হতে পারে। এটাই মূলত ঈদের চাওয়া। ঈদের আনন্দ এখানেই, ফেতরার ধার্যটা এ কারণেই করা হয়েছে। আমরা তো ব্যাখ্যাটা যথাযথভাবে করি না, ব্যাখ্যাটা তো আমরা বোঝার চেষ্টা করি না, এভাবে যেন বোঝার চেষ্টা করি। খবর নেন পাশে পাশে সবাই সবকিছু কিনেছে কিনা, নিতে পারেনি, অনেক ব্যস্ত। ঈদের দিন বের হন সকালবেলা, যে দেখি কার বাড়িতে কি অবস্থা, খবর নেন, দেখেন নবীজি তো করেছেন, সেটা তো হাদিসেও আসছে। একটা বাচ্চা কাঁদে, নবীজি তাকে কোলে নিয়ে তাকে নতুন পোশাকের ব্যবস্থা করে দিলেন, বললেন আজকে থেকে আয়েশা তোমার মা, আমি তোমার বাবা হিসেবে থেকে গেলাম, কি লাগবে সব আমি বহন করবো। সুবহানাল্লাহ। তো নবীজির শিক্ষা থেকে আমরা কি নিলাম? আমরাও যারা সমর্থবান রয়েছে ইনশাআল্লাহ করব।